এই ভাই আসছে হচ্ছে সরাইল থেকে, ইনফিনিক্স এর স্মার্ট নাইন ফোনটি আমাদের দোকান থেকে কিস্তিতে কিনেছেন। ভাই, কত টাকা ডাউন পেমেন্ট দিলেন?
উনিশশো চুয়ান্ন টাকা।
উনিশশো চুয়ান্ন টাকা ডাউন পেমেন্ট দিছে। আর কয় মাসের কিস্তিতে নিলেন?
নয় মাসে।
আচ্ছা, উনিশশো চুয়ান্ন টাকা দিয়ে যারা ফোন নিতে চান আহ কিস্তিতে, তাদের জন্য বলতে চাই, এটার ক্যামেরা অনেক গুড করা হয়েছে। আমি যদি ক্যামেরাটা একটু ছবি তুলে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, আমার একটু কাছে আনো। এই যে এটা মাত্র উনিশশো চুয়ান্ন টাকা ডাউন পেমেন্টে কত ক্লিয়ার কোয়ালিটির ছবি, একদম ঝকঝকে আপনি ছবি পাচ্ছেন এটাতে। হ্যাঁ, এটা এই ফোনটা আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিস্তিতে নিতে পারবেন। কিস্তির ক্ষেত্রে আপনাদের প্রপার ডকুমেন্ট নিয়ে আসতে হবে। প্রপার ডকুমেন্ট হচ্ছে আপনার এনআইডি কার্ড, আপনার পরিবারের যে কোনো কারো এনআইডি কার্ড, আপনার বিকাশের স্টেটমেন্ট, পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে আপনি যে কোনো ইনফিনিক্স, আইটেল, টেকনো তিন কোম্পানি থেকে আপনি যে কোনো ফোন নিতে পারবেন। তো ভাই, আমাদেরকে অনেকে এস এম এস করে বলেন যে ভাই একবারে লো বাজেটের ভিতরে কি আছে। আমি বলতে চাই এটা উনিশশো চুয়ান্ন টাকা ডাউন পেমেন্টে নয় মাসের কিস্তি নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে পিয়াস টেলিকম, থানা রোড, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া। এই ভাই এত দূর থেকে আসার কারণে ভাইকে আমি একটা হেডফোন গিফট করে দিলাম। ভাই একটা হাসি দেন ভাই।
ধন্যবাদ।